নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস। এই চৈত্র মাস মা লক্ষ্মীর বিশেষ প্রিয় একটি মাস। তাই অনেক হিন্দু বাঙালি পরিবারেই চৈত্র মাসে মা লক্ষ্মীর বিশেষ পূজার্চনা করা হয়। সাধারণত চৈত্র মাসের প্রতি বৃহস্পতিবার, বিশেষ করে শুক্লপক্ষের বৃহস্পতিবারে এই লক্ষ্মী পুজো করা হয়। মনে করা হয় চৈত্র মাসে ভক্তি নিষ্ঠা ভরে মা লক্ষ্মীর বিশেষ পুজো করলে সেই বাড়িতে মা লক্ষ্মীর স্থায়ী বসবাস হয় এবং মায়ের কৃপায় সেই পরিবারে কখনো অর্থাভাব হয় না। আমাদের প্রায় প্রতিটি হিন্দু বাঙালি বাড়িতেই সারা বছর প্রত্যেকটি বৃহস্পতিবার ঘট পেতে মা লক্ষ্মীর বিশেষ পূজার্চনা করা হয়। তবে Bangla বছরের বিশেষ কয়েকটি মাস যেমন ভাদ্র, অগ্রহায়ণ, পৌষ, মাঘ এবং চৈত্র মাসে লক্ষ্মী পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। চৈত্র মাসের বৃহস্পতিবারে আমরা বাড়িতে কিভাবে মা লক্ষ্মীর পুজো করে নেব সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চৈত্র মাসের বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোর একটি বিশেষ নিয়ম আছে এবং সেটি হলো উপোস করে এই পুজো করতে হয় এবং পুজোর শেষে প্রসাদ খেয়ে উপোস ভাঙা হয়। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, গ্রামাঞ্চলে এবং শহরেও অনেক পরিবারে চৈত্র মাসে মা ধান্যলক্ষ্মীর পুজোর রীতি আছে, যা সাধারণত চৈত্র সংক্রান্তি তিথিতে করা হয়। তবে আজকে আমি যে পুজো বিধি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি তা কিন্তু চৈত্র মাসে ধান্যলক্ষ্মী পূজাবিধি নয়। চলো এবার সরাসরি পুজো বিধিতে চলে যাই। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সমস্ত উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি আর পুজোর ফুল, মালা ইত্যাদিতে গঙ্গাজল, চন্দন, অগরু এবং কর্পূর গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমে হাতে গঙ্গাজল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোড় করে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। চৈত্র মাসের লক্ষ্মী পুজোর জন্য আমি আলাদাভাবে একটি আসন প্রস্তুত করে নিয়েছি। একটি পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গাজল ছিটিয়ে তারপর আমি একটি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গাজল ছিটিয়ে নিয়ে ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি মা লক্ষ্মীর পুজোর আসনটি তৈরি করে নিয়েছি। আসনের ওপর আমি মা লক্ষ্মীর একটি চিত্রপট রেখেছি। চিত্রপটের পাশে মায়ের পেচক বাহনকেও রেখেছি। এছাড়াও ধানের ছড়া এবং সিঁদুর ভরা গাছকৌটো রাখা আছে। মা লক্ষ্মীর আরেক দিকে আমি দক্ষিণাবর্ত শঙ্খ রেখেছি, তবে দক্ষিণাবর্ত শঙ্খ না থাকলেও কোনো অসুবিধে নেই। আর কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আমি মাকে যে নতুন আলতা, সিঁদুর, শাখা পলা, নোয়া নিবেদন করেছিলাম সেগুলো আমি মায়ের পুজোর আসনে রেখেছি।
বন্ধুরা, আমি এখানে ভিডিও শ্যুট করার জন্য আলাদাভাবে আসন প্রস্তুত করে নিয়েছি। তোমরা তোমাদের সিংহাসনে মা লক্ষ্মী যেখানে অধিষ্ঠিত আছেন সেখানেই পুজো করে নিতে পারো। প্রথমেই আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটা তিল তেলের প্রদীপ ধরিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি সামান্য একটু জাফরান দিয়ে রেখেছি। আমি ধূপকাঠিও ধরিয়ে নিচ্ছি। এবার আমি মা লক্ষ্মীর স্নানবিধি সম্পন্ন করে নেব। আমার হাতে একটি পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব কিছুটা গঙ্গা জল। এরপর দিয়ে দেব কিছুটা গোলাপ জল। আর সবশেষে আমি এখানে কিছুটা অগরু দিয়ে দেব। এবার এই কাপড়টি দিয়ে আমি মা লক্ষ্মীর চিত্রপটটি ভালো করে মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি মা লক্ষ্মী ধাতব মূর্তিতে পুজো করো সেক্ষেত্রে তোমরা পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিতে পারো। মা লক্ষ্মীর চিত্রপটটি আমি ভালো করে মুছে নিচ্ছি। এরপর আমি মায়ের পেচক বাহনকেও মুছে নিচ্ছি। মা লক্ষ্মী এবং মায়ের বাহনকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এরপর আমি মা লক্ষ্মী এবং মায়ের পেচক বাহনকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। এবার আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। একটা তামার ঘটে আমি পরিষ্কার জল পূর্ণ করে নিয়েছি। এখানে আমি পানের যোগ্য বিশুদ্ধ জল নিয়েছি আর জলে আমি কিছুটা গোলাপ জল মিশিয়ে রেখেছি। ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি এবং 5টা সিঁদুরের ফোঁটাও দিয়ে নিয়েছি। ঘটের জলে আমি প্রথমে কিছুটা গোটা আতপ চাল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা লক্ষ্মী কড়ি, তোমরা 1 টাকার কয়েনও দিতে পারো। একটা হলুদের গাঁট দিয়ে দিলাম। একটা গোটা সুপারি দিয়ে দিচ্ছি। সব শেষে আমি ঘটের জলে কয়েকটি দূর্বা দিয়ে দিলাম। 5টি পাতাযুক্ত একটি আমপল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি। আমপল্লবের প্রত্যেকটি পাতায় সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। আমপল্লবের ওপর রেখেছি একটা পান পাতা, পান পাতাতেও সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। পান পাতার ওপর আমি লাল চন্দন লাগানো একটি বেলপাতা এবং কয়েকটি দূর্বা রেখেছি। আজকে আমি কলা দিয়ে ঘট স্থাপন করব, তাই ঘটের ওপর আমি একটি কলা বসিয়ে নিলাম। কলাতে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। কলার পরিবর্তে সশিস ডাব, গোটা সুপারি বা গোটা হরিতকি দিয়েও ঘট স্থাপন করা যেতে পারে। মায়ের ঘরটি আমি যেখানে পাতবো সেখানে আমি কিছুটা গঙ্গামাটি রেখেছি। গঙ্গামাটির ওপর সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। এর ওপর আমি দিয়ে দেব কিছুটা ধান এবং কয়েকটি দূর্বা।
মনে মনে মা লক্ষ্মীর নাম স্মরণ করে আমি মায়ের ঘরটি পেতে নিচ্ছি। মা লক্ষ্মীর ঘট পাতার সময় উলুধ্বনি এবং শঙ্খধ্বনি সহযোগে ঘট পাততে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা দিয়ে দিলাম, তোমরা চেলি কাপড়ও দিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি একটা পৈতে, এরপর একটা চাঁদমালা দিয়ে দিলাম। সবশেষে আমি ঘটে একটা ফুলের মালা দিয়ে দিচ্ছি, তোমরা ফুলও নিবেদন করতে পারো। ভগবান গণেশ হলেন সর্বপ্রথম পূজ্য। লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে মনে মনে ভগবান গণেশকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্র বলে আমি গণেশ ঠাকুরের উদ্দেশ্যে এই ফুল, বেলপাতা এবং দূর্বা ঘটে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে আলাদাভাবে আসন পেতে পুজো করছি, তাই আমি ভগবান গণেশের উদ্দেশ্যে ফুল, বেলপাতা এবং দূর্বা ঘটে নিবেদন করলাম। তোমরা যখন তোমাদের সিংহাসনে পুজো করবে তখন তোমাদের সিংহাসনে যেখানে ভগবান গণেশের চিত্রপট বা বিগ্রহ আছে সেখানে আগে পুজো করে নিয়ে তারপর মা লক্ষ্মীর পুজো করবে। হাত জোড় করে এবার আমি মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি। মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র তোমরা মা লক্ষ্মীর পাঁচালী ও অষ্টোত্তর শতনামের বইতে পেয়ে যাবে। মা লক্ষ্মীর ধ্যান মন্ত্রটি হলো ওং পাশাক্ষ মালিকাম ভোজ শ্রীনির্ভীর্যাস্য সৌম্যয় পদ্মাসনস্থাং ধ্যায়চ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রৌক্যপদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেন তু। এবার আমি মা লক্ষ্মীর আবাহন গীত পাঠ করে নিচ্ছি। তোমরা মা লক্ষ্মীর পাঁচালী বা অষ্টোত্তর শতনামের বইতে এই আবাহন গীত পেয়ে যাবে। এছাড়াও মেয়েদের ব্রতকথা বইয়ের শেষ পৃষ্ঠাতেও মা লক্ষ্মীর আবাহন গীত রয়েছে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে, বিলাও দুহাতে করুণার কণা, সব দুঃখ থাক দূরে। অচলা হইয়া থাকো মা গৃহেতে, পারি যেন মাগো তোমারে পূজিতে, তব করুণায় পাইব সকলই, বিপদে তারমা মোরে। তোমার অপার করুণা দৃষ্টি, অধম সন্তানে দেহ পদছায়া, পাইলে তোমার চরণের ছায়া, পরে যেন মোর পরে, পূজিয়া তোমার অভয় চরণ, সুখে যাবে গৃহ ভরে। করুণা নয়নে মোর পানে চাও, তাপিত পরাণে তুমি শান্তি দাও, অন্তিম দিনেতে রেখো চরণেতে, এই চাহি বারে বারে। মা লক্ষ্মীর ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিলাম। মা লক্ষ্মীকে আমি একটা লাল রঙের ওড়না পরিয়ে দিয়েছি। লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা এবার আমি মা লক্ষ্মীকে নিবেদন করে দিচ্ছি। লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে মনে মনে মা লক্ষ্মীকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্র বলে আমি এই ফুল, বেলপাতা এবং দূর্বা মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিচ্ছি।
মা লক্ষ্মীর চরণে লাল চন্দন সহযোগে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। জয় Maa Lakshmi, জয় Maa Lakshmi, জয় Maa Lakshmi. বন্ধুরা, আমি এখানে মাকে একটা লাল গোলাপ নিবেদন করেছি। লাল গোলাপ, লাল পদ্ম এগুলি মায়ের খুবই প্রিয় ফুল, তাই তোমরা যদি এগুলো জোগাড় করতে পারো অবশ্যই বৃহস্পতিবার দিন মাকে নিবেদন করো। এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদন করার জন্য আমি হাতে লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে নিয়েছি। মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সামে ভয়ার্ত দর্শনাথ। দ্বিতীয়বার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সামে ভয়ার্ত দর্শনাথ। তৃতীয় তথা শেষবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্শনাথ। হাত জোড় করে আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এবার আমি মা লক্ষ্মীর দ্বাদশ নাম স্তোত্র পাঠ করে নিচ্ছি। ওং ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতির হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদপ্রদা শ্রীপদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য যঃ পঠেত স্থিরা লক্ষ্মীর ভবেত তস্য পুত্র দ্বারা দিভিসহ। বন্ধুরা, এই দ্বাদশ নাম স্তোত্র তোমরা মা লক্ষ্মীর পাঁচালী ও অষ্টোত্তর শতনামের বইতে পেয়ে যাবে। দক্ষিণাবর্ত শঙ্খটি আমি কিছুটা পরিষ্কার জল দ্বারা পূর্ণ করে নিচ্ছি। এই জলে আমি কিছুটা গোলাপ জল এবং অগরু মিশিয়ে রেখেছি। সামান্য কিছু গোটা আতপ চাল আমি দক্ষিণাবর্ত শঙ্খে দিয়ে দিলাম। এরপর আমি দক্ষিণাবর্ত শঙ্খে একটি ফুল নিবেদন করে দিলাম। ওং লক্ষ্মীদেবী বাহনায় পেচকায় নমঃ এই মন্ত্র বলে আমি মা লক্ষ্মীর পেচক বাহনের উদ্দেশ্যে একটা ফুল নিবেদন করে দিলাম। মা লক্ষ্মীকে আমি পান সুপারি নিবেদন করে দিচ্ছি। পান ও সুপারি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। দেখো বন্ধুরা, এখানে আমি মা লক্ষ্মীকে নিবেদন করার জন্য মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি কিছুটা ধান, কিছুটা গোটা আতপ চাল এবং 5টি করে নাভিশঙ্খ, পদ্ম বীজ, লক্ষ্মী কড়ি ও হলুদের গাঁট। এছাড়াও আমি একটা রূপোর কয়েন নিয়েছি। তোমরা রূপোর কয়েনের পরিবর্তে 1 টাকার কয়েনও নিতে পারো। এই সব কিছু আমি মা লক্ষ্মীকে নিবেদন করে দেব।
বন্ধুরা, মা লক্ষ্মীকে নিবেদন করা এই মঙ্গল সামগ্রী, পান সুপারি এবং আলতা সিঁদুর, শাঁখা পলা নোয়া নিয়ে সবিস্তারে আমি আমাদের চ্যানেলের বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো বিধির ভিডিওতে বলে রেখেছি। সেই ভিডিওর লিঙ্ক I button R description বক্সে দেওয়া থাকবে, দরকার হলে তোমরা দেখে নিতে পারো। মা লক্ষ্মীর পুজো হয়ে যাওয়ার পর এবার আমি নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ। মা লক্ষ্মীকে এবার আমি ভোগ নিবেদন করে দেব। প্রতি বৃহস্পতিবারে পুজোর ক্ষেত্রে ভোগের বিশেষ কোনো নিয়ম নেই। আমি যেমন এখানে চিড়ের মোয়া এবং কলা নিয়েছি মাকে ভোগ হিসেবে নিবেদন করার জন্য। তোমরা তোমাদের বাড়িতে যা যা থাকে, যেমন বাতাসা, নকুলদানা, মিছরি ইত্যাদি মাকে নিবেদন করতে পারো, ফল নিবেদন করতে পারো, অথবা বিভিন্ন ধরনের মোয়া, মুরকি, নাড়ু এগুলো মাকে ভোগে দিতে পারো। মিষ্টান্ন ভোগও তোমরা মাকে নিবেদন করতে পারো। তবে অনেক পরিবারে মা লক্ষ্মীর পুজোয় কলার ব্যবহার করা হয় না। তোমাদের বাড়িতে যদি সেরকম কোনো নিয়ম থাকে তোমরা সেই নিয়ম মেনেই পুজো করো। ফুল সহযোগে মা লক্ষ্মীকে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। মাকে আমি পানীয় জল নিবেদন করে দিলাম। এবার আমি মা লক্ষ্মীকে আরতি করে নেব। আমি ধূপকাঠি, তিল তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং দক্ষিণাবর্ত শঙ্খ দিয়ে মাকে আরতি করব। তোমরা প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোর সময় মাকে যেভাবে আরতি করো সেইভাবেই আরতি করে নেবে।
এরপর হাতে ধান দূর্বা নিয়ে প্রতি বৃহস্পতিবারে ব্রতকথা পড়ে নিতে হবে। এরপর চৈত্র মাসের ব্রতকথা পড়তে হবে। সবশেষে মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে হবে। মা লক্ষ্মীর পাঁচালী এবং ব্রতকথা পাঠ করা হয়ে গেলে হাতে ধান দূর্বা ঘটে দিয়ে দিতে হবে। সবশেষে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। Jai Maa Laxmi, Jai Maa Laxmi, Jai Maa Lakshmi. তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে চৈত্র মাসের বৃহস্পতিবারে আমরা বাড়িতে কিভাবে নিজেরা মা লক্ষ্মীর বিশেষ পুজো করে নিতে পারি। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। মা লক্ষ্মীর আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Jai Maa Laxmi.